কোনো প্রকার কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই আপনার ফোনে যে সকল অ্যাপস রয়েছে এই সমস্ত অ্যাপসগুলোকে আপনি এখন থেকে লক করে রাখতে পারবেন খুব সহজেই। যেমন দেখেন হোয়াটসঅ্যাপ যদি আমি ওপেন করি, এখান থেকে আমার কিন্তু হোয়াটসঅ্যাপটা কিন্তু লক করা আছে। দেখেন এখানে লকের একটা আইকন দেওয়া আছে। তারপরে যদি আমি এখান থেকে ব্যাক করি, আমি এখান থেকে যদি একটু নগদ অ্যাকাউন্ট যদি আপনাদেরকে দেখাই, দেখেন নগদ অ্যাপস আমি ওপেন করি, এখানে কিন্তু লক করা আছে, ঠিক আছে। তারপরে আমি যদি আমার মেসেঞ্জার বা মেসেজ যদি আমি এখান থেকে দেখাই, দেখেন মেসেজও কিন্তু লক করা আছে। আমি যদি লক যদি এখানে ভুল যদি কেউ দেয় তাহলে কিন্তু ওপেন করতে পারবেন। অর্থাৎ আপনার ফোনের এই সমস্ত অ্যাপসগুলোকে, আপনার প্রয়োজনীয় অ্যাপসগুলোকে আপনি এখন থেকে লক করে রাখতে পারবেন কোনো প্রকার কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়াই। সো এই অসাধারণ কাজটা আপনি কীভাবে করবেন দেখেন, এটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনে যে সেটিংস আছে সেটিংসটা আপনি ওপেন করবেন। সেটিংসটা ওপেন করার পরে এখানে যে সার্চ বার রয়েছে, সার্চ বারে এসে আপনি সার্চ করবেন যে এখান থেকে লক লিখে আপনি সার্চ করবেন, LOCK। দেখেন আমি লক লিখে সার্চ করলাম, LOCK, lock লিখে যখন আপনি সার্চ করবেন, সার্চ করার পরে এখানে অনেকগুলো কিন্তু অ্যাপস ওপেন হয়ে যাবে। তো এখন এখান থেকে আপনাকে যেটা লিখতে হবে, এখান থেকে দেখেন যে লকস অ্যান্ড মাস্ক অ্যাপ, এখান থেকে আপনি এটা ক্লিক করবেন। আবারও বলি, এক একটা ফোনে কিন্তু এক এক ধরনের অপশন থাকতে পারে, এক একভাবে, হ্যাঁ, এক এক ব্র্যান্ডের ফোনে এক এক ধরনের অপশন থাকবে। তো এখান থেকে আপনি এটা বের করে নেবেন যে আসলে কোথায় লক লেখা আছে, লক অ্যান্ড অ্যাপ লেখা থাকবে। অনেকের ফোনে থাকবে, আবার অনেকের ফোনে কিন্তু থাকবে না, ঠিক আছে। তো যাদের ফোনে থাকবে শুধুমাত্র তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে যখন ওপেন হয়ে যাবে, দেখেন lock and mask app open হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি অ্যাপ লক টাইপ এখানে যদি ক্লিক করা হয়, ক্লিক করার পরে এখানে প্যাটার্ন দেখেন, একটা হচ্ছে আপনি প্যাটার্ন, তারপরে পিন, একটা পাসওয়ার্ড, মানে আপনি আপনার এই লকগুলো, আপনার অ্যাপসগুলোকে লক করতে পারবেন প্যাটার্নের মাধ্যমে, পিনের মাধ্যমে, পাসওয়ার্ডের মাধ্যমে। তো এখানে আমি যদি প্যাটার্ন যদি দিই, দেখেন এখান থেকে প্যাটার্ন সিলেক্ট করা আছে, ঠিক আছে। আপনি এখানে প্যাটার্ন আপনি দিয়ে কিন্তু প্যাটার্ন দেওয়ার পরে নিচের দিকে কন্টিনিউ ক্লিক করলে কিন্তু এখানে প্যাটার্ন আপনি ব্যবহার করতে পারবেন। অথবা আপনি যদি মনে হয় যে এখান থেকে আপনি পিন দিবেন বা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন, আপনি এখান থেকে দিতে পারবেন। এখানে যখন দেওয়া হয়ে যাবে তারপরে lock app লেখা থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। লক অ্যাপে যখন আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে দেখেন কোন কোন অ্যাপসগুলো আমার লক করা আছে। একটা মেসেজ, তারপরে হচ্ছে নগদ অ্যাপস, তারপরে নেক্সাস পে, তারপরে ফটো, তারপরে হোয়াটসঅ্যাপ, এগুলো কিন্তু লক করা আছে, ঠিক আছে। সো আপনি কিভাবে লক করবেন, এই যে এখানে অ্যাড লেখা থাকবে, আপনি অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো জাস্ট গ্যালারি আমি দেখাবো। অনেক সময় গ্যালারি কিন্তু এখান থেকে অনেকে ওপেন করে, ঠিক আছে। এই গ্যালারি আমি এখান থেকে আমি ক্লিক করে দিলাম, তারপর ফেসবুক আমি এখান থেকে ক্লিক করে দিলাম, তারপর এখানে ডনে ক্লিক করলাম। যখন এখান থেকে ডনে ক্লিক করা হবে, ডনে ক্লিক করলে কিন্তু এখান থেকে ওই অ্যাপসগুলো মানে লক হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এখানে লক হয়ে গেছে। এখন এই অ্যাপসগুলো যদি আমি এখানে ওপেন করে আপনাদেরকে দেখাবো, তার আগে আরেকটা বিষয় আমি দেখাই দিই এখান থেকে, সেটা হচ্ছে কখনো যদি এই অ্যাপসগুলো আবার এখান থেকে আপনার আনলক করার প্রয়োজন হয়, এখানে আনলক লেখা থাকবে কোনোতে, আমি আনলকে ক্লিক করবেন, তারপরে যে অ্যাপসগুলো আপনার আনলক করার প্রয়োজন হবে এখান থেকে ক্লিক করে দিবেন, তারপরে আনলকে ক্লিক করলে কিন্তু এখান থেকে আনলক হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি আগে ব্যাক করি, ব্যাক করে আমি আপনাদেরকে এখন ফেসবুক আমি আপনাদেরকে ওপেন করে দেখাবো যে আসলে ফেসবুক ওপেন হয় কিনা।
তো এখান থেকে আমি ফেসবুক দেখেন ফেসবুকে লক হয়ে আছে, আমি যদি ফেসবুকে ক্লিক করে দেখেন ফেসবুক কিন্তু ওপেন হচ্ছে না। ম্যাজিক দেখতেছেন এখান থেকে লক না দেওয়া পর্যন্ত কিন্তু হবে না। তারপরে যদি আমি গ্যালারি যদি ওপেন করে দেখাই, দেখেন এখান থেকে গ্যালারি কিন্তু ওপেন হচ্ছে না। আমি যখন রাইট যখন প্যাটার্ন দেবো বা পাসওয়ার্ড দেবো তারপরে কিন্তু গ্যালারিটা ওপেন হবে। এই যে দেখতে পাচ্ছেন ওপেন হয়ে যাচ্ছে। এভাবে খুব সহজে কিন্তু আপনি যেটা করতে পারবেন, আপনার ফোনের এই অ্যাপসগুলোকে আপনি লক করে রাখতে পারবেন খুব সহজেই। সো আবারও বলি, এই যে লকের যে অপশনটা এটা কিন্তু সবার ফোনে কিন্তু এটা থাকবে না, ঠিক আছে? অনেকের ফোনে আছে, অনেকের ফোনে নাই। যাদের ফোনে আছে এটা আপনারা খুঁজে বের করবেন। অনেক ইনফরমেশন থাকবে এখান থেকে বা অনেক অপশন থাকবে, অপশনের মধ্যে থেকে আপনাকে বের করতে হবে। লক অ্যান্ড মাস্ক অ্যাপ লিখে সার্চ করলে আপনি বুঝতে পারবেন যে এটা আছে কিনা, দেন আপনি কিন্তু এই বেনিফিটটা নিতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।